হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান যে বিষয়টি যাদের রয়েছে তাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে প্রথম অধ্যায় থেকে আজকে প্রথম ক্লাস আলোচনা করব, সেটা হচ্ছে বাস্তববাদ বলতে কি বোঝো। আমি সর্বশেষ যে দুটো ক্লাস নিয়েছিলাম সেখানে প্রথমত তোমাদের উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান থেকে খুব গুরুত্বপূর্ণ সিলেবাস তোমাদের আলোচনা করেছিলাম, তোমাদের প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকের আলোচনা বিষয় আমাদের বাস্তববাদ বিষয়ে আলোচনা। দেখতেই পাচ্ছ তোমরা স্ক্রিন দেওয়া আছে যে উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ সেমিস্টারের আজকের টপিক আলোচনার বিষয় বাস্তববাদ বলতে কি বোঝো, বা এটাকে ইংলিশে বলা হয় রিয়ালিজম। What is realism বা বাস্তববাদ বলতে কি বোঝো, এই প্রশ্নটা কিন্তু আজকে শুধুমাত্র 2 মার্কসের জন্যই আলোচনা করব, কারণ তোমাদের প্রথম অধ্যায় থেকে যেই কোশ্চেন প্যাটার্ন আছে সেখান থেকে 2 মার্কসের প্রশ্নগুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে আগে আলোচনা করে নেই এবং তারপরে কিন্তু আমি আলোচনা করব তোমাদের যে আরো কোশ্চেন প্যাটার্নগুলো যেগুলো রয়েছে সেই নিয়ে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, অনলাইনে নোটস নেবে, ক্লাস করবে, আমার কাছে সরাসরি রাষ্ট্রবিজ্ঞান বিষয়টা পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে। যদি কেউ একটা সাবজেক্ট পড়তে চাও সেক্ষেত্রে 199, দুটো সাবজেক্ট পড়তে চাইলে 299, তিনটে সাবজেক্ট পড়তে চাইলে 399, চারটে পড়তে চাইলে 499, পাঁচটা পড়তে চাইলে 599 এবং ছটা পড়তে চাইলে 699-এর বিনিময়ে তুমি পুরো কোর্সটা আমাদের কাছে করতে পারো। আমাদের এখানে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সমাজতত্ত্ব ইত্যাদি অনেকগুলো বিষয় পড়ানো হয় আমাদের সেন্টারে। তো দেরি না করে আজই যুক্ত হয়ে যাও আমাদের নাম্বারে ফোন করে। উচ্চ মাধ্যমিকের তোমার যে গণ্ডি রয়েছে সেটাকে খুব অনায়াসেই তুমি কিন্তু পার করতে পারবে। চলো শুরু করে দেই আজকের ক্লাসটি ইজিলি ভাবে। কি রয়েছে বাস্তববাদ, কাকে বলা হয় বাস্তববাদ, এই নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব আজকে। বাস্তবতা বলতে রিয়ালিজম, আমরা বুঝি বাস্তবতা বলতে রিয়ালিজম, যেটা রিয়েল আছে ঘটনা সেটাই বুঝি। কিন্তু আমাদের যে প্রথম চ্যাপ্টারটা রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, সেটা কিন্তু রয়েছে আমাদের আন্তর্জাতিক সম্পর্কের উপর। তাহলে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বাস্তববাদ বলতে আমরা কি বুঝি সেই নিয়েই কিন্তু আজকের এই আলোচনা। দেখো কি বলছে, বস্তুবাদ বা বাস্তববাদ হলো এমন এক তত্ত্ব যা আন্তর্জাতিক রাজনীতিকে বিভিন্ন রাষ্ট্রের জাতীয় স্বার্থ এবং ক্ষমতার ভিত্তিতে কিন্তু আলোচনা করতে চায়। দেখবা ইন্টারন্যাশনালি বা গ্লোবালি তুমি যদি চিন্তা করো বা আন্তর্জাতিক ক্ষেত্রে তুমি যদি চিন্তা করো, দেখবে যেই রাষ্ট্রের পাওয়ার যত বেশি তার স্বার্থ কিন্তু তত সুন্দরভাবে চরিতার্থ হয় আন্তর্জাতিক ক্ষেত্রে। এখানে কি বলেছে, বাস্তববাদের মূল বক্তব্যই হলো আন্তর্জাতিক রাজনীতিতে ক্ষমতাই কিন্তু সবকিছু, যার পাওয়ার যত বেশি সে কিন্তু প্রভুত্ব কায়েম করতে পারছে অন্য দেশের উপরে তত বেশি, অর্থাৎ যার ক্ষমতা যত বেশি তার কিন্তু মানে কি বলবো, তার ক্ষমতাও তত বেশি। তাহলে আমার আজকে পাওয়ার আছে, আমি 10 জনকে সাথে নিয়ে চলতে পারবো। আজকে দেখবে সলমান খান যখন হাঁটে, সলমান খান যখন হাঁটে তার সঙ্গে তার আশেপাশে বডিগার্ডরা কিন্তু থাকে। তাহলে বিভিন্ন তুমি যেমন নরেন্দ্র মোদীর কথা যদি তুমি চিন্তা করো, তারও কিন্তু বডিগার্ডরা থাকে, তার মানে তার ক্ষমতা আছে, যার জন্য তার সঙ্গে তার বডিগার্ড হাঁটে। তাহলে আজকে একটা জিনিস তুমি চিন্তা করো, আজকে যে বডিগার্ড যে রয়েছে প্রধানমন্ত্রী, তার তো কোনো আবার বডিগার্ড থাকে না। তার মানে এখানে আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা রাষ্ট্রই চায় নিজের স্বার্থ চরিতার্থ করতে, এবং সেই স্বার্থ চরিতার্থ করতে গেলে তার প্রয়োজন হয় ক্ষমতার। কি বলেছে? যে রাষ্ট্রের যত বেশি ক্ষমতা, সেই রাষ্ট্রের প্রভাব প্রতিপত্তিও আন্তর্জাতিক রাজনীতিতে তত বেশি। বাস্তববাদ মনে করে এক রাষ্ট্র অন্য রাষ্ট্রের সঙ্গে যে সম্পর্ক তৈরি করে তার ভিত্তি অন্য কিচ্ছু নয়, তার ভিত্তি হলো জাতীয় স্বার্থ। জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হলে সম্পর্কও কিন্তু ক্ষুণ্ণ হবে। আজকে রিসেন্ট তোমরা একটা ঘটনা দেখে থাকবে, যেমন রিসেন্ট নরেন্দ্র মোদী আর ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটা মনোমালিন্যের সৃষ্টি হয়েছিল, যে ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে আমাদের ওপরে কিছু ট্যাক্স বাড়িয়ে দিয়েছিল, তাই না? এবার ট্যাক্স বাড়িয়ে দেওয়ার কারণে ডোনাল্ড ট্রাম্প কি করেছিল যে না, আমেরিকার সঙ্গে তাহলে তো আমি ব্যবসা করা যাবে না। আজকে যদি 100 টাকার জিনিস যদি 105 টাকা চায় ট্যাক্স সহ, তাহলে চলো ঠিক আছে, মানা যাচ্ছে। কিন্তু যদি কখনো 100 টাকার জিনিস যদি বলা হয় 150 টাকা দিতে হবে, আমেরিকা যখন বলছে, তার মানে আমি আমেরিকার সাথে ব্যবসা করব না। এইবার সাপোজ মনে করো একই জিনিস আমি ধরলাম, সাপোজ একটা বই, আমি ধরলাম যে এই একটা বই আছে, এই বইটা সাপোজ মনে করো এই যে একটা বই আছে, এই বইটা সাপোজ মনে করো একটা সেম বই। এবার দেখা যাচ্ছে একটা এ নামক একটা দোকান আছে, বি নামক একটা দোকান আছে, ঠিক আছে, ভালো করে বুঝবে বিষয়টা। এবার এ নামক একটা দোকান আছে, বি নামক একটা দোকান আছে। এবার এ নামক দোকানে সেম জিনিস যদি 100 টাকা হয় এবং বি দোকানে যদি ওই একই জিনিসটা যদি 110 টাকার হয়, তাহলে তুমি নিশ্চয়ই তুমি বি দোকানে যেতে চাইবে না, তুমি এ দোকান থেকেই কিনবে। তাহলে আমাদের ভারতও কিন্তু তাই করেছিল যে আমেরিকা বলছে যে আমার কাছ থেকে তুমি কেনো, আমেরিকা বলছে নরেন্দ্র মোদীকে বা আমাদের ভারতকে বলছে যে তুমি আমার কাছ থেকে কেনো। ভারত বলছে না, আপনার কাছে তো এত টাকা ট্যাক্স কেন দিয়ে আমি আপনার কাছ থেকে নেব, আমি তাহলে রাশিয়ার কাছ থেকে নেব। তাহলে এখানে কিন্তু নরেন্দ্র মোদী আমেরিকা এত বড় একটা শক্তিধর রাষ্ট্র হওয়ার পরেও কিন্তু আজকে কি করেছিল, আজকে নরেন্দ্র মোদী কিন্তু কি করেছিল, রাশিয়া এবং চীনের ওপরে কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে পড়েছিল হঠাৎ করে, যে না আমি ঠিক আছে, আমি আমেরিকার সাথে কোনো ব্যবসা বাণিজ্য করব না। এবং এই সিচুয়েশনে পৃথিবীর একমাত্র শক্তিধর রাষ্ট্র যদি বলি, যে প্রথম শক্তিধর রাষ্ট্র, একমাত্র বলবো না আমি, প্রথম শক্তিধর রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে কিন্তু আমেরিকা। তাহলে সেই আমেরিকাকে পরোয়া না করে আজকে ভারত রাশিয়া এবং চীনের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে হাত বাড়িয়েছিল এবং ডোনাল্ড ট্রাম্পকে এক ঘরে বা সাইডে করে রেখে দিয়েছিল। এটা বলতে পারো আমাদের ভারতের একটা ক্ষমতা, একটা পাওয়ার।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ডোনাল্ড ট্রাম্প বলছে ঠিক আছে, এত টাকা আমায় ট্যাক্স দিতে হবে না, আমরা ভালোভাবে ব্যবসা বাণিজ্য করি। কেন ভারতের সঙ্গে কেন? চাইলে পারতো আমেরিকা এত শক্তিধর রাষ্ট্র, ভারতের উপরে অ্যাটাক করতে পারতো, অনেক রকমের অনেক ঝামেলার সৃষ্টি করতে পারতো, কিন্তু কেন করেনি? সে কেন মুখ বুজে মানে সবকিছু সহ্য করে গেছে? তার কারণ ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সব থেকে বড় আবাদি এখন ভারতবর্ষে। আবাদি বলতে জনসংখ্যার কথা বলতে পারি আমরা, জনসংখ্যার আবাদি 140 কোটি প্লাস ঊর্ধ্বে জনসংখ্যা, কিন্তু 140 কোটির ঊর্ধ্বে ভারতবর্ষে এখন জনসংখ্যা। তাহলে এই যে বিপুল পরিমাণে ভারতবর্ষের জনসংখ্যা রয়েছে, এবার যে কেউ চাইবে যে আমি ভারতবর্ষের সঙ্গে ব্যবসা করব। কারণ পৃথিবীর মধ্যে দেখো, আমি ধরলাম যে একটা জায়গা আছে, সাপোজ মনে করো আমি ধরলাম কোনো একটা গ্রাম আছে, এবার কোনো একটা গ্রাম আছে, কোনো একটা শহর আছে। এবার আমার বাণিজ্যটা কোথায় বেশি হবে, গ্রামে বা ভালো হবে না শহরে ভালো হবে? অবভিয়াসলি শহরে ভালো হবে, কারণ যেখানে লোকের আনাগোনা বেশি, যেখানে লোক সংখ্যা বা জনসংখ্যা বেশি, সেখানে ব্যবসা বাণিজ্য হবে বেশি, আর যেখানে জনসংখ্যা কম সেখানে ব্যবসা বাণিজ্য হবে কম। তাহলে এখানে যে কেউ চাইবে, পৃথিবীর যে কোনো শক্তিধর রাষ্ট্র চাইবে ভারতবর্ষের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে আমরা ভারতবর্ষের সঙ্গে সামাজিক অর্থনৈতিকভাবে আমরা এবং গ্লোবালি আমরা কিন্তু ভারতবর্ষের সঙ্গে মিলব। এবং ভারতবর্ষের সঙ্গে মিললে এই জায়গাটাতেই লাভ যে তারা অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবে। তাহলে এটাই ছিল বাস্তবতাবাদ, যেখানে আমি বললাম যে বাস্তববাদের মূল বক্তব্যই হলো আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে ক্ষমতাই হচ্ছে সবকিছু। তাহলে আজকে ভারতবর্ষের ক্ষমতা হচ্ছে তার মূল জনশক্তি, জনসমষ্টি। তাহলে এটাই হচ্ছে রিয়ালিজম, এটাকে বলে বাস্তবতাবাদ। অর্থাৎ কেউ কারো স্বার্থ ছাড়া কিন্তু এক পাও নড়বে না। আজকে আন্তর্জাতিক ক্ষেত্রে কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়তে প্রস্তুত নয়। তুমি একটা ছোট রাষ্ট্র, তোমাকে কেউ পরোয়াই করবে না, কিন্তু তুমি একটা ছোট রাষ্ট্র হওয়ার পরেও যদি তোমার কাছে এমন কিছু থাকে যে বিশ্বের অন্য কোনো দেশের কাছে নেই, কারো কাছে নেই, তাহলে তোমাকে তোয়াক্কা করে চলবে। তাহলে এটাই হচ্ছে রিয়ালিজম, এটাই হচ্ছে বাস্তববাদ। তো আশা করি যে আজকের যে ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো পরবর্তী একটা ক্লাস, যেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের ওপরে, রাষ্ট্রবিজ্ঞানের উপরে প্রথম অধ্যায় থেকে আমি ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। এবং 2 নম্বরের জন্য তোমাদের যে আমি দিয়েছিলাম, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমাদের যে দিয়েছিলাম এতটুকু লিখলেই হবে বাস্তববাদ কি, তোমরা একটু জাস্ট স্ক্রিনশট করে নিতে পারো বা লিখেও নিতে পারো। এবং তোমরা যদি ভাবো যে আমাদের কাছে অনলাইনে পড়বে না, তোমরা রেগুলারলি ক্লাসগুলো করবে, তোমরা এইভাবে করেও করতে পারো। জাস্ট লিখে লিখে নিয়ে আমি যেই জিনিসগুলো পড়াবো সেই জিনিসগুলো ভালোভাবে পড়ো, দিয়ে পরীক্ষায় এগুলোই আসবে এবং তোমার খুব ভালো রেজাল্ট হবে। ওকে, যারা ভাবছো যুক্ত হবে তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারটা একটু লিখে নাও, 6295916282 এবং 7076398606 নাম্বার। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো www.pistikol.com। বিভিন্ন বইগুলো আমরা এখানে দিয়ে থাকি, কলেজ লেভেলের যে বইগুলো রয়েছে সেগুলো আমাদের কিন্তু এই যে মানে ওয়েবসাইট আছে সেখান থেকে তোমরা সরাসরি পারচেস করতে পারবে এবং বিভিন্ন কোর্সগুলোও কিন্তু আমরা এখানে লঞ্চ করে থাকি, সেগুলোও কিন্তু তোমরা সরাসরি নিতে পারবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.